এইভাবেই সবগুলো তৈরি করে নেব। নমস্কার, আমি দেবশ্রী। আমার চ্যানেল কুক উইথ দেবশ্রীতে সকলকে স্বাগত জানিয়ে আজ আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। যেহেতু শীতকাল, সেহেতু পিঠে পার্বণ তো আমাদের লেগেই থাকে। তো চলুন আজ পারফেক্ট পা সরু চাকলি কীভাবে বানায় তার রেসিপি। অনেক সময় কি হয় যে সরু চাকলি ওঠে না, লেগে যায়, ভেঙে যায়, তো সেই সমস্যা থেকে মুক্তি কিভাবে পাওয়া যায় তার জন্যে আমি নিয়ে চলে এসেছি আজকের রেসিপি। তো এই যে আমি একদম অ্যাকুরেট মাপ দিয়ে এটা করবো আজকে সরু চাকলিটা। তো একদম ভাঙবে না, একদম সুন্দরভাবে কড়াই থেকে উঠে যাবে। তো চলুন শুরু করা যাক। এখানে নিয়ে নিয়েছি আমি এক কাপ চাল আর ওয়ান থার্ড কাপ ডাল। এই রেশিওতে আমি করব, এতে করলে পারফেক্ট সরু চাকলি হবে। তো প্রথমেই চলুন এটাকে আমি খুব ভালো করে একসঙ্গে ধুয়ে নেব। খুব ভালো করে ধুয়ে নিয়েছি চাল ডাল। এবার এটা পাঁচ ছ ঘন্টা ভিজিয়ে রাখবো। ঘন্টা হয়ে গিয়েছে, চাল ডালটা আমার খুব ভালো করে ভিজে গিয়েছে। এবার আমি এটা বেটে নেব। জল ছাড়া বাটার কোনো দরকার নেই, জল দিয়ে দিয়ে অল্প অল্প করে বেটে নেব। তো চলুন পুরোটা বেটে নিই, বেটে নিয়ে আর আসছি। চাল ডাল বেটে নিয়েছি একদম পাতলা করে, বোঝাই যাচ্ছে না ময়দার মতো ফাইন, ময়দার গোটাগুলো যেরকম হয়। গোলাটা এখন এরকম, আরও একটু পাতলা করব। ভালো করে ফেটিয়ে নেব। এই যে একদম রানি একটা ডো, এই সরি ব্যাটার তৈরি হয়েছে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে ঠিক এইরকম। তো চলুন এবার প্যানটা গরম করে নিই। একটা বাটিতে তেল নিয়ে নিয়েছি, সাদা তেল নেব, নিয়েছি এটা আমি নিয়ে এরকম একটা ব্রাশের সাহায্যে প্যানটা ব্রাশ করে নেব। আপনাদের কাছে যদি ব্রাশ না থাকে আপনারা আলু কেটে নিতে পারেন বা বেগুনের ডাঁটিটাও কেটে ব্রাশ তৈরি করে, আগেকার দিনে তো তাই করতো, এখন এত কিছু হয়েছে।
পুরো হাই ফ্লেমে গ্যাসটা আমি গরম করে নিয়েছি। এবার গ্যাসটা কমিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে খুব বেশি না, তিরিশ সেকেন্ড রান্না করে নেব। সেকেন্ড হয়ে গিয়েছে। এই যে আমার সরু চাকলিটাও হয়ে গিয়েছে। দেখুন সাইড দিয়ে ছেড়ে এসছে। এবার এটা তুলে নেব। তেল দেব না। আমার ব্যাটারটা একটু পাতলা হয়ে গিয়েছিল, এই সরি ঘন হয়ে গিয়েছিল, আমি আরও একটু জল দিয়ে পাতলা করে নিয়েছি, কিন্তু দেখাচ্ছি কতটা পাতলা করেছি। দেখুন এবার পারফেক্ট এ এসছে জালিদার। দেখুন একদম পাতলা করে নিয়েছি। যত পাতলা হবে তত কিন্তু সুন্দর জালিদার সরু চাকলি হবে। না, এইভাবেই সবগুলো তৈরি করে নেব। এভাবেও আপনারা করতে পারেন।
কড়াটা কিন্তু খুব ভালো করে গরম করবেন আপনারা।
This show is not important to me.
তো পার এই রেশিওতে যদি আপনি পাট সরু চাকলি পিঠে তৈরি করেন কিন্তু একদম পারফেক্ট আমার মতোই তৈরি হবে। তো চলুন, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে।